হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে আর চিচিঙ্গে। বন্ধুরা, চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা খুব খেতে ভালো লাগে, আর দুপুরবেলায় গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগবে। আর এরকম চিচিঙ্গে আর চিংড়ি মাছের তরকারি হলে ছোট থেকে বড় খেয়ে খুব খুশি হবে। আর আমিও এটা বাটা মশলা দিয়ে বানাবো, আর এরকম তরকারি বানানো তো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো যখনই তেলটা খুব ভালো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। দিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছ এখানে আমি আগে নুন, হলুদ আর একটু লেবু রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। লো ফ্লেমে আমি প্রায় 30 সেকেন্ড ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এই কড়াতেই আমি বাকি রান্নাটা করব। চিংড়ি মাছ ভেজে নিলে চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়, আর চিংড়ি মাছের টেস্টটা খুবই ভালো হয়। তো আমি এখানে চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি অল্প করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রাখবো। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজের মধ্যেই আমি দিয়ে দেবো টমেটো কাটা। তো এখানে আমি একটা টমেটো কাটা দিলাম। দিয়ে পেঁয়াজ আর টমেটো আমি একসাথে ভেজে নেব। এইভাবে আমি 2 মিনিট ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। দেখো, এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। তো আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। আর দেবো দেখো এখানে বাটা মশলা করব। আমি এখানে পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, রসুন, জিরে মরিচ আর সর্ষে খুব ভালো করে বেটে নেব। তো এখানে বাটা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি বাটা মশলা দিয়ে রান্না করা যায় যে কোনো তরকারি, তাহলে খেতে খুব ভালো লাগে, তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলা কোনোভাবে পুড়ে না যায়, ধরে না যায়। মশলা পুড়ে গেলে তরকারির টেস্ট একদমই চলে যায়। মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। বন্ধুরা, মশলার সাথে যদি চিংড়ি মাছ কষানো যায় তাহলে চিংড়ি মাছের টেস্ট খুব ভালো হয়। তো এখানে আমার কষানো হয়ে গেছে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিচিঙ্গে কাটা। চিচিঙ্গে কাটাটা দিয়ে আমি অল্প একটু নেড়ে ছেড়ে দেবো।
তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। তো আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আমি অল্প একটু নেড়ে চেড়ে দেবো। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেবো, যাতে চিচিঙ্গেগুলো একটু নরম হয়ে যায়। তো ফিরে এলাম 2 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে চিচিঙ্গেগুলো অনেকটা নেতিয়ে গেছে প্রথমের তুলনায়। এবার আমি আরও একটু নেড়ে ছেড়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দেব। প্রায় 6 থেকে 7 মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় যদি কষানো যায় তাহলে সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। যে কোনো সবজি রান্না করার সময় যদি ঠিকঠাক কষানো যায় তাহলে সেই সবজির স্বাদ খুব ভালো হয়। তো আমি এখানে প্রায় 6 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো আমি এখানে পরিমাণ মতন জল দেব, যাতে চিচিঙ্গেটা আর আলুটা খুব ভালোভাবে গলে যায়। জলটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে চিচিঙ্গা আর আলু খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। তো ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি উপর থেকে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দেব ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। দেখো বন্ধুরা, এখানে রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য একদমই তৈরি। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।